সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও আসলাম অনেক দুঃখের কারণে। এই দেখেন, আমাদের এগুলো ধান এখনও ভালো করে বাইর হয় নাই, এই কিছু বাইর হয়েছে আর কিছু বাইর হওয়ার বাকি আছে। কিন্তু আমাদের জমিনে পানি নেই, দেখছেন আমি আঙ্গুল দিয়া টিপতেছি কিন্তু ঢুকতেছে না আঙ্গুল, একদম শুকনো হয়ে শক্ত শক্ত হয়ে গেছে। দেখছেন, কোনো জমিনে এখানে পানি নাই। দেখছেন ফাইটে কত বড় বড় ফাইট দিছে, দেখছেন? কিন্তু এরা কিন্তু আমাদের জমিনে পানি দিতেছে না। কিন্তু এই স্কিমের ম্যানেজার যেগুলো শ্বাস করছে ওগুলা কিন্তু এই আমি আপনাদেরকে আরেকটা ভিডিওর মধ্যে দেখাবো। এই এদেরকেও কিন্তু কাটার সময় হয়েছে, ফাগনা ধান, ফাগনা ধানের মধ্যে কিন্তু পানি এরা কিন্তু পানি দিয়ে রাখছে, কিন্তু আমাদেরগুলা ওদিকে পানি দিতেছে না। কিন্তু এরা কিন্তু আমাদের কাছ থেকে তো এক টাকা কম নেবে না। তো এইগুলার বিচার করার মতন বাংলাদেশে লোক নাই। যদি লোকজন থাকতো তাহলে অবশ্যই আমাদের এই ক্ষতিগুলো হইতো না। এ আমাদের সব ধান এরকম করে ফেলছে ওরা। ওই এদের বিচার কে করব? ওই আপনাদের আমি একটা অনুরোধ করি আমাদের কৃষক লীগ সংগঠনের কাছে, আমাদের কৃষকের দেখছেন এই আমার ধান অনেক, এই অনেকগুলা সারাদিন খানি জমিনের মধ্যে কোনো দিকে এক ফোঁটা পানি নেই, সবগুলো শক্ত। ওই ধানগুলা কিন্তু অর্ধেক পাবো অর্ধেক পাবো না, যেগুলো বের হয়েছে এগুলো বাতি হবে না। তো আপনাদের কাছে আমি ভিডিও ওই ফাঁকনা দানা যারা পানি দিয়ে রাখছে ওগুলো আমি আপনাদেরকে দেব দ্বিতীয় পর্বে। এটা অনেক দুঃখের সাথে বলতেছি, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। এইটা যেন প্রতিটা এই কৃষি কর্মকর্তার কাছে যেন আমার ভিডিও পৌঁছে, এই এরা যেন আমাদের কৃষি ভাইদের প্রতি নজর রাখে সে কারণে। আর আমার এই চ্যানেল করার উদ্দেশ্য হইল, আমরা মেহনতি মানুষ যারা আছি, কৃষি ভাই, মেহনতি মানুষ, দিনমজুর, আমাদের এগুলা এই তুলে ধরা। সে কারণে আমার এই চ্যানেল আমি খুলছি। আশা করি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।